এই দিন ছিল আমাদের মৌসুনি আইল্যান্ড থেকে ফেরার পালা, তাই ভোর ভোর উঠে একটু সমুদ্রের শোভা দেখতে বেরিয়ে পড়েছিলাম তাঁবু থেকে। আগের দিনই একটি ছেলেকে বলে রাখা ছিল আমাদের জন্য খেজুরের রস নিয়ে আসার জন্য, এবং সেই কথা মতো ছেলেটিও বেশ ভোর ভোর আমাদের জন্য খেজুরের রস নিয়ে চলে আসে এবং সকালবেলা আমরা সকলে সেই খেজুরের রসটা পান করি। মৌসুনি আইল্যান্ডে পৌঁছানোর দিন আমাদের যাতায়াতের সময়টাও অনেক বেশি লেগেছিল এবং খরচও অনেক বেশি হয়েছিল। তাই ফেরার দিনকে আমরা অতি সহজে এবং কম খরচে কিভাবে পৌঁছে যেতে পারি সেটা জেনে নিয়েছিলাম। তাড়াতাড়ি সব কিছু গোছগাছ করে আমরা চটপট চলে আসি ব্রেকফাস্ট টেবিলে, আর গরম গরম লুচি, ডিম সিদ্ধ আর একটা মিষ্টি দিয়ে ব্রেকফাস্ট সেরে বেরিয়ে পড়ি ফেরার উদ্দেশ্যে। এই ক্যাম্পের দাদারাই আমাদের জন্য টোটো ডেকে দিয়েছিলেন এবং 30 টাকা জনপ্রতি দিয়ে আমরা খেয়াঘাটের উদ্দেশ্যে রওনা হয়েছিলাম। খেয়াঘাটটির নাম ছিল বাগডাঙ্গা। আজ আমরা বাগডাঙ্গা খেয়াঘাট হয়ে ফিরব। বাগডাঙ্গা খেয়াঘাট পৌঁছে আমরা প্যাসেঞ্জার নৌকাটি পেয়ে গিয়েছিলাম। এক্ষেত্রে বলে রাখি, প্যাসেঞ্জার নৌকা পেলে আপনার পার হেড পড়বে 5 টাকা, আর যদি সেটা না পান সেক্ষেত্রে আপনার 10 টাকা করে দিয়ে ওপারে যেতে হয়। ফেরার রাস্তাটা আজকে আমাদের অত্যন্ত সহজ এবং কম সময়ের ছিল। আগের দিন অনেক বেশি সময় আমরা খরচ করে ফেলেছিলাম। মাত্র 10 থেকে 15 মিনিটে আমরা এই খেয়াঘাট পৌঁছেছিলাম এবং খেয়াঘাট থেকে নৌকো ছাড়ার পর অপর পারে পৌঁছতে আমাদের মাত্র 10 মিনিট সময় লেগেছিল। নৌকা ছাড়ার পর নদীর চারিদিকে শোভা দেখতে দেখতে কখন যেন টুক করে অপর পারে পৌঁছে গেলাম। তো এটা ছিল আমাদের সুনামি আইল্যান্ডের শেষ ভিডিও। এই দিন আমরা ফিরে আসছিলাম এবং খুব সহজে কম সময় কম খরচে আমরা কিভাবে ফিরলাম সেটাই তোমাদের এই ভিডিওতে জানাচ্ছি। যদি বন্ধুরা এই রাস্তাটা না জেনে থাকো তাহলে এই পথে যাতায়াত করলে সময় এবং খরচ দুটোই অনেক কম লাগে।
নেমেই আমরা পেয়ে গেছিলাম জিও গাড়িগুলো। এই জিও গাড়িগুলো মাত্র 30 টাকা জনপ্রতি নিয়ে আমাদেরকে নামখানা স্টেশনে নামিয়ে দেবে। এখান থেকে যেতে সময় লেগেছিল প্রায় 25 মিনিট মতো এবং এনারা আমাদেরকে লক্ষ্মীনারায়ণপুরে নামিয়ে দেয়। ঠিক যেখানে নামায় তার উল্টো দিকেই ওই যে দেখতে পাচ্ছেন আপনারা অটো এবং লোকজন দাঁড়িয়ে আছে, সেখান থেকেই এই পথ ধরে আমরা চলে গিয়েছিলাম নামখানা স্টেশন, মাত্র 5 মিনিট।
এরপর ছিল ট্রেন ধরার অপেক্ষা। আমরা 3:30-এর ট্রেনে ফিরেছিলাম। ওই সময় ট্রেনটা তুলনামূলক একটু ফাঁকা থাকে এবং বেশ কিছু সুন্দর স্মৃতি নিয়ে আমরা মৌসুনি আইল্যান্ড থেকে এই দিন খুব ভালো মতো ফিরে আসি। এরপর দেখা হবে পরের কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য বাই বাই। বন্ধুরা, ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং ভিডিওগুলো লাইক করো। Thank you.